জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর ঠাকুরের মালা চলে এসেছে কিনে নিয়ে আমার হাজবেন্ড। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। তো দেখতেই পেলেন আমার হাজবেন্ড সকালবেলা গিয়ে বাজার টাজার করে নিয়ে চলে এসেছে। যেহেতু বৃহস্পতিবার পুজো করার থাকে, তারপরে ঘরে টুকটাক কাজ ছিল সেগুলো করেছে। আর আমি শুয়েছিলাম। কেন শুয়েছিলাম? গতকাল রাত্রিরে না আমার একদম ঠিকমতো ঘুম হয়নি, জানি না কেন শরীরটা আনছান আনছান করছিল, মানে মানে ঘুমাবো কি করে, মানে আমার ঘুমই আসছিল না, মানে কেমন একটা শরীর করছিল আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। মানে মানে একটা কীভাবে শুলে শান্তি পাবো, কীভাবে ঘুমালে শান্তি পাবো, শান্তিটা পাচ্ছি না। বাবা উঠে পড়ছি, এই এই পাশ করছি তাতে ঘুম হচ্ছে না, ওই পাশ করছি, নাহলে কিন্তু আমি একবারে মানে অন্যান্য দিন একবারে এক কাত হয়ে শুয়েই কিন্তু ঘুমিয়ে পড়ি, আবার পরের দিন সকালবেলা আবার পাশ করি, এরকম হয়। মানে আমি ঘুমের ঘোরে বেশি একুশ একুশ করি না, কিন্তু কালকে আমার যে কী হয়েছিল আমি জানি না, একদম ঘুম হয়নি। তারপরে ভোরের দিকে ঘুমিয়েছি, তাও এখন ঘুম চোখে এখনও ঘুম কাটছেই না, কিন্তু উঠতে তো হবে, রান্না বান্না করতে তো হবে, তো সেই জন্য তো এই হচ্ছে ব্যাপার। এখন কী বলবো আর। তো যাই হোক, এখন যাবো রান্নাঘরে, মাসি চলে এসছে, মাসি কাজ করছে, এই মাত্র ঢুকলো মাসি। আর আমি যাই রান্নাঘরে গিয়ে চা করি, চা খাই। বিস্কুট নিয়ে এসছে আমার হাজবেন্ড অনেক ধরনের, তো আজকে ওই বিস্কুট দিয়ে খাবো। আমার তো জানেন ওই নানা রকম বিস্কুট দিয়ে চা খেতে মানে প্রচণ্ড ভালোবাসি আমি। মুখে স্বাদ নেই তাই ভালো লাগছে না কিছু খেতে, কিন্তু কি সকালবেলা চাটাই আমি একটু জানেন একটু তৃপ্তি করে খাই, তাছাড়া তো সারাদিনে আর চা খাই না আমি। তো চলুন, এখন দিন শুরু হলো, শরীর আজকে কেমন থাকে জানি না। এমনি তো শরীর এখন আপাতত ভালো আছে, কিন্তু এখন আবার সকালবেলা ওটাকে দেখছি এই জায়গাটা গলাটা ব্যথা করছে, তো এখন জানি না কেন ব্যথা করছে, হয়তো ঠান্ডার জন্যই হচ্ছে। তো চলুন পরে কথা হচ্ছে, এখন আর কথা বাড়িয়ে লাভ নেই। আর রান্না করতে গেলে আজকে ডিমের অমলেট করবো, ডিমের অমলেট দিয়ে ভাত খাবো। আমার হাজব্যান্ড কী বলে গেরি না কি সব পেয়েছে, নিয়ে এসছে কালকে কিনে, তো কালকে রাত্রিরেই নিয়ে এসছে কিনে, তো সেটা কালকে রাত্রিরে খাইনি, আজকে ভাত দিয়ে খাবে বলে রেখে দিয়েছে, তো তাই খাবে। তো ঠিক আছে চলুন, তো আমি আবার পরে আসছি। চা বসিয়ে দিয়েছি দুজনের জন্য, আদা চিনি দেওয়া হয়ে গেছে এর মধ্যে। আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর মাসি ওখানে কাজ করছে। তো চলুন এখন এটাকে ফুটুক। চা পাতাও দিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করে দিয়েছে। তো ঠিক আছে চলুন এটাকে আরেকটু ফুটিয়ে ঢেলে দিই। চা হয়ে গেছে, আর এটা হতে থাক, চলুন কমিয়ে দিয়ে যাই, পরে আসছি।
ছেলে উঠে পড়েছে, বিস্কুট দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি। কি ঘুম হলো? আন্টি আসবে তো, তাড়াতাড়ি খাও। আর তোমার বন্ধু ফোন করেছিল, একটু কথা বলে নেবে, হ্যাঁ বন্ধুর সাথে।
মাসি চলে গেছে, এখন দশটা পনেরো বাজে। তো জিলিপি নিয়ে এসছে আমার হাজব্যান্ড। তো এই জিলিপি অনেকদিন পর এনেছে, তো এটা গরম করে খাবো, একটু পরে খাবো। তো চলুন, ওর আন্টি আসবে একটু পরে, তো ততক্ষণে করি। আর তারপরে ভাত বসাবো আমি। আজকে তো ডিমের অমলেট করবো, তাহলেই হয়ে যাবে। দেবের পুজো হয়ে গেছে আমার হাজব্যান্ডের, দেখতেই পাচ্ছেন আরতি। চলুন নিয়ে নিয়ে আরতি নেবো। আর ছেলে গেছে স্নান করতে, বিছানা কাছানা সব কমপ্লিট। তো চলুন পরে আসছি। আমার হাজব্যান্ডের যে বললাম না, এটা গুগলি, এই যে এটা হচ্ছে গেরি, এইগুলো গেরি। তো এটা নিয়ে এসছে বললাম না, তো এটাই খাবে আজকে আমার হাজব্যান্ড। আমরা তো খাই না, আমার ছেলে আর আমি। হয়তো ভালো খেতেই হয়, খারাপ হয় না, কিন্তু আমাদের ঘরে খায় না কেউ, আমিও খাইনি। তো চলুন গরম করে দিয়ে দিই, খেয়ে নিক, ও খেয়ে বেরোবে। আর আমাদের ডিমের অমলেটটা পরে করবো, এখন নয়, গরম গরম করবো। এখন আমি পেঁয়াজও কাটিনি। তো এই হচ্ছে আজকে আমার বরের দুপুরের খাবার। ঘরে চলে এসেছি, এই যে ডিমের অমলেট করবো বলে দিয়ে দিয়েছি, একটু হবে। তেলটা এত বাজে না, এত বাজে কি বলবো, লেগেই যাচ্ছে, দেখেছেন? এত গরম কিন্তু তেলটা পুরো, বুঝতেই পারছি না বাবা। এই যে আজকে দুপুরের খাবার হচ্ছে এই যে আমার আর আমার ছেলের। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। চলুন, অনেকটাই বেলা হয়ে গেছে। দুপুরে কেমন খেলে বাবা? ডিমের অমলেট দিয়ে ভালো লাগলো? ও আজকে দেড়খানা ডিম পেয়েছে, ও দেড়খানা, আমি দেড়খানা। ওনার একখানাতে আজকে পোষায়নি, এই জন্য আগেই বলেছে মাম্মা আমি দুখানা খাবো, কিন্তু আমি দুখানা দিইনি। তো আমার হাজব্যান্ড বললো দেড়খানা করে নাও, তুমিও অর্ধেক খাবে, ওকেও অর্ধেক। ওকে যদি একটু বেশি দিয়েছি, আমি একটু কমই নিয়েছি। ভালো লেগেছে বাবা আজকে ডিমের অমলেটটা? ভালো হয়েছিল? মুখে মুখে স্বাদ লেগেছে? আমারও আজকে একটু মুখের স্বাদ ফিরেছে, অল্প স্বাদ পাচ্ছি, মানে দুদিন ধরে যা অবস্থা ছিল মুখে সেখান থেকে একটু ফিরেছে। তো চলো যাও, আন্টি পড়া আছে তো, আন্টি বিকেলে আসবে আবার। না বাবা ওরম বলে হবে না, যাও পড়াশোনা করো, তারপরে চারটের সময় পাম্পটা চালিয়ে দিও। পাপা কিন্তু বলে গেছে বাবা, যাও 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 যাও, আরে টাইম এই নষ্ট করো না, যাও পড়াশোনা করে নাও, করে নিয়ে নাহলে কিন্তু পরীক্ষা আবার এই পুজো মানে শেষ হবে, পরীক্ষাও শুরু হবে, কিন্তু সময় পাবে না।
গুড ইভিনিং, এখন তিনটে পনেরো বেজে গেছে। খাওয়া দাওয়া সেরে উঠেছি একটু আগে, শুনতেই পেলেন ছেলের ভালো লেগেছে, আমার ছেলের আর আমার খুবই প্রিয় খাবার। তো আজকে খেয়েছি, ভালোই খেয়েছি। আজকে মুখের স্বাদ বললাম একটু আগে, একটু ফিরেছে আগের তুলনায়, যেমন একদমই কিছু ভালো লাগছিল না, যা খাচ্ছিলাম সব মানে নোনতা নোনতা লাগছে, কোনো স্বাদ পাচ্ছিলাম না, সেটা ফিরেছে। তো এখন খেতে পারছি অল্প একটুখানি, মানে স্বাদের জন্য যেটা খাবার বলে, মানে এমনি খেতে ইচ্ছা করছে না, কিন্তু মুখের স্বাদটা একটু ফিরেছে। তো এখন দেখা যায় রাত্রিবেলা আজকে সেই জন্য কী করবো, আর আজকে রাত্রিবেলার জন্য আমি ভেবেছি একটু বেগুন ভাজবো। কালকে চিকেন দু পিস রয়েছে, আমার হাজব্যান্ড খেয়ে নেবে আর আমার ছেলে খেয়ে নেবে এক পিস এক পিস করে, আর আমি চিকেন আর খাবো না, ভালো লাগছে না। আর এই জন্য বেগুন ভাজবো গরম গরম, বেগুন ভাজা দিয়ে রুটি পেঁয়াজ কেটে নেবো, খেয়ে নেবো। আর আগামীকাল কি রান্না করবো সেটাই চিন্তা করছি। কারণ কি ডাল আমার সেদিনকে ডালটা ধরে মাসিকে দিয়ে দিলাম, কেউ ডাল খায়নি, ঝিঙে দিয়ে করেছিলাম। পোস্তও নেই যে একটুখানি আর ঝিঙে আলু পোস্ত করবো, আর তারপর নাহলে একটু বাটা পোস্ত করবো, তো সেটাও নেই। তো দেখি আমার হাজব্যান্ডকে বলে দেখি যদি পোস্ত নিয়ে আসে তাহলে কালকে পোস্তই করবো, দুবেলার জন্যই করবো পোস্ত, আর একটু বা কাঁচা পোস্ত দিয়ে ভাত খেয়ে নেবো, আমাদের ভালো মতো খাওয়া হয়ে যাবে। তো দেখি আমার হাজব্যান্ডকে বলে দেখি, অল্প একটু পোস্ত আছে আর একটু নিয়ে আসলেই হয়ে যাবে। তো ঠিক আছে, চলুন একটু রেস্ট নিই, আমি আবার পরে বিকেলে আসছি।
ছেলে এখানে সন্ধে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমার স্টুডেন্টও চলে এসছে। কাজের মাসি জাস্ট পাঁচ মিনিট হয়েছে কাজ করে গেছে। আর এইদিকে ছেলে বসছে, বসে একটু বদমাশি করছিল, তো আজকে একটু বকা দিয়েছিলাম, তো যেটা হোক পরে অবশ্যই আপনাদের সাথে এটা বলেছি। তো যাই হোক চলুন ও সন্ধে দিক, আমার পড়ানো চলে এসছে, যখন পড়িয়ে টড়িয়ে নিই আমি আবার পরে।
এনাকে দুধ দিয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেছে, তাও বকা খেয়েছে, দেরি করছে বলে, আর খুব বদমাশি শুরু করেছিল, এই জন্য বকাকে দিয়েছি আজকে। তাই দুধ দিয়েছে, এখন দুধ বিস্কুট খাচ্ছে, খাক। আর আমার স্টুডেন্ট ও আরেকজন ভুল ভাল করতে শুরু করে, জানা জিনিস আবার ভুল করতে, না পড়লে যা হয়। বাড়িতে কাজ দিয়েছি, দুটো কাজ করেছে, একটা কাজ করেনি। স্কুলের খাতা আনতে বলি, আনে না। আর ওর মাকে বাধ্য হয়ে ফোন করে বললাম যে খাতাগুলো একটু পাঠাবেন, বলে আমি ভুলে গেছি, তাই কি বলবো আর। অনেকবার বলেছি, রোজই একই কথাই বলে, নাকি ভুলে যায়। তো দেখা যাক কালকে দেখি কি করে। ঠিক আছে চলুন, ও খাক, আমি পরে আসছি।
ইভিনিং, এখন বাজে আটটা পঁয়ত্রিশ। আমার স্টুডেন্টকে ছেড়ে দিয়েছি, ওই হবে দশ পনেরো মিনিট হবে। তো আজকে একটু দেরি হয়ে গেছে, ওর মা রুটি করছিল সেই জন্য দেরি করে ছাড়তে হলো। ঠিক আছে, এমনি তো আর যা আজকে চালিয়েছে ও, মানে কি বলবো, মানে জানা জিনিস ভুল করছে। আমি তাই ওর মাকে বললাম, খাতা তো এমনিতেও আনার কথা বলেছি এর আগে ফোন করে, তারপর যখন আবার ছুটি দেওয়ার সময় ফোন করেছিলাম তখনও বললাম বাড়িতে যাতে একটু প্র্যাকটিস করে, না করলে আমি একা কত দিকে করাবো, কতক্ষণ একটা মানুষকে পড়ানো যায় বলুন না। একটা নিজে থেকে যদি না পড়ে, মানে বাচ্চাটা একটাই প্রবলেম কি সব ভুলে যায়, এটাই প্রবলেম। এবার ভোলাটাই যে বড় মানে এখন একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, মানে কি বলবো আর। তো যাক গিয়ে ওর আন্টি একমাত্র ঢুকলো, আমার ছেলের আন্টি, আর রুটি করতে এসছে, রুটি করছে। তো সবাই আজকে একটু লেট করেই ঢুকেছে সব। তো রুটি করতে তাও ফোন করলাম, ফোন করে তারপরে আসলো। আর আমাদের আন্টিকেও ফোন করেছিলাম, তো ফোন করলাম, তারপরে উনিও আসলেন এই মাত্র। তো কাজেই সবাই তো কাজ, বৃহস্পতিবার করে তো বিকেলবেলা ওনার পড়ানো থাকে না, তো যেহেতু ছুটি করেছিল একদিন, তো সেই জন্য সেটা মেক আপ করে দিল, গতকাল যেটা ছুটি ছিল। তো ঠিক আছে চলুন আপাতত এখন একটু বসি, আর জামা কাপড় ভেজানো হয়নি, ভেজাবো, আমিও পরে রাত্রিরে আসছি।
বেগুন ভাজতে চলে এসেছি। রাত্রিবেলা বললাম না বেগুন ভাজা দিয়ে খাবো, আমার কিছু ভালো লাগছে না, তো তাই এটাই ভাজ ভাজছি। আমার হাজব্যান্ড চলে এসছে, বেগুন ভাজা আর ওই কালকের মাংস আছে দু পিস, এক পিস ছেলে আর এক পিস আমার হাজব্যান্ড খাবে। তো চলুন রাত্রিরের খাবার এটা, রুটি রুটি এখানে আছে, পরে আসছি।
রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ ভালোই খেয়েছি বেগুন ভাজা দিয়ে। আর আমার ছেলে মাংসটা খেলো না, আমি যতটুকু পেরেছি খেয়েছি, বাকিটা ফেলে দিয়েছি। আর এই যে এসি আজকে আমার হাজব্যান্ড পরিষ্কার করলো রাত্রিবেলা এসে কাজ থেকে, দেখেছেন পরিষ্কার করেছে। কদিন ধরে একদম ঠান্ডা হচ্ছিল না, একদম মানে গরম ঘর, এসি যখন কুড়িতে চালাচ্ছি তাতেও একদম মানে গরম হয়ে রয়েছে। এই সার্ভিস করানো যেহেতু হয়নি, নতুন এসি লাগানো হয়েছিল, তো এই আসছে বছর সার্ভিস করানো হবে। তো আমার হাজব্যান্ডই সার্ভিস নিজে একা করে, তো কাজ থেকে এসে আজকে এটা সার্ভিস করলো। তো ঠিক আছে চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর এইদিকে সব কাজ মোটামুটি আমার গোছানো হয়ে গেছে, তো চলুন কালকে দেখা হচ্ছে।